চকরিয়া পেকুয়া আসনে জামায়াতে ইসলামীর বিজয় নিশ্চিত করতে প্রীতি সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। চট্টগ্রামের কিশলয় কমিউনিটি সেন্টারে 20 মে মঙ্গলবার সন্ধ্যা 7টায় কক্সবাজার 1 অর্থাৎ চকরিয়া পেকুয়া আসনের জামায়াতে ইসলামীর স্থানীয় জনশক্তি ও সমর্থকদের অংশগ্রহণে এক প্রীতি সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম সমাজ কল্যাণ পরিষদের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ তাহের। কোরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠান সূচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ শাহজাহান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য, চট্টগ্রাম মহানগরের আমির ও সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা জামায়াতের আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমেদ আনোয়ারী, কক্সবাজার শহর জামায়াতের আমির ও চকরিয়া পেকুয়া ডেভেলপমেন্ট সোসাইটির চেয়ারম্যান আব্দুল্লাহ আল ফারুক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দাওয়া সম্পাদক মোহাম্মদ মিসবাহুল করিম, চকরিয়া উপজেলা জামায়াতের আমির আবুল বশর, মাতামুহুরী সাংগঠনিক উপজেলার আমির মাওলানা ফরিদুল আলম, পেকুয়া উপজেলা জামায়াতের আমির ইমতিয়াজ উদ্দিন আহমেদ, পেকুয়ার সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান নুরুজ্জামান মঞ্জু এবং বারোবাগিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বদিউল আলম জিহাদিও সভায় উপস্থিত ছিলেন। প্রায় 2000 মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, যাদের মধ্যে ছিলেন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, পেশাজীবী, ব্যবসায়ী, শিক্ষক সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি। বক্তারা চকরিয়া পেকুয়া আসনে জামায়াতে ইসলামীর সাংগঠনিক অবস্থা, রোকন সংখ্যা, কর্মী সক্ষমতা ও ভবিষ্যৎ নির্বাচনী প্রস্তুতির বিষয় তুলে ধরেন। আলোচনায় উঠে আসে কিভাবে বিগত 1991 সালের মতো জামায়াতে ইসলামের প্রার্থীকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী করা যায়, সেই কৌশল ও পরিকল্পনা নিয়ে বক্তারা আলোচনা করেন। বক্তারা আশাবাদ ব্যক্ত করেন, জনগণের আস্থা ও সমর্থন নিয়ে আব্দুল্লাহ আল ফারুককে সংসদে পাঠানো সম্ভব হবে। অনুষ্ঠানে স্থানীয় বিভিন্ন সমস্যা, উন্নয়ন পরিকল্পনা ও সাংগঠনিক অগ্রগতি নিয়েও খোলামেলা আলোচনা হয়। উপস্থিত জনসাধারণ তাদের মতামত প্রকাশ করেন এবং ভবিষ্যতে সংগঠনের কর্মকৌশল কী হওয়া উচিত তা নিয়ে সুপারিশ দেন। এজান নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।